Audacity এটি একটি অডিও এডিটিং সফটওয়্যার। এই অডিও এডিটিং সফটওয়্যার দিয়ে আপনি আপনার বাসার খুব সাধারণ একটা কম্পিউটার দিয়েই আপনার ভয়েস রেকর্ড করতে পারবেন, বা আপনার যদি গান গাওয়ার শখ থাকে সেহেতু আপনি গান রেকর্ড করতে পারবেন। এবং মজার ব্যাপার হচ্ছে এই গানটা রেকর্ড করে বেশ কিছু ইফেক্ট আপনি ইউজ করতে পারবেন একেবারেই বেসিকভাবে এবং খুব সহজভাবে, এবং আপনার গানের কোয়ালিটি অনেক বেশি ডেভেলপ করবে, অনেক বেশি শ্রুতিমধুর হবে। এবং এই সফটওয়্যারটি সম্পূর্ণ রকমভাবে ফ্রি। আপনি ইন্টারনেটে গুগলের মাধ্যমে সার্চ করে এটা ডাউনলোড করে আপনার কম্পিউটারে আপনি সংরক্ষণও করতে পারবেন, ব্যবহারও করতে পারবেন। এটাতে আপনি ডাইরেক্ট সাউন্ড কার্ডের মাধ্যমে অডিও রেকর্ড করতে পারবেন। মাইক্রোফোনের উপর ডিপেন্ড করবে আপনার বাকিটুক কোয়ালিটিটা। ধরুন এখানে আপনি যদি 200 টাকা দামের একটা মাইক্রোফোন ইউজ করেন, সেক্ষেত্রে আপনি এক ধরনের সাউন্ড পাবেন, আর যদি আপনি 2 লাখ টাকা দামের একটা মাইক্রোফোন ইউজ করেন সেক্ষেত্রে আরেক ধরনের আউটপুট আপনি পাবেন। অতএব আপনার অ্যাবিলিটি অনুসারে আপনি একটা মাইক্রোফোন কিনে ফেলতে পারেন এবং আপনার বাসায় বসেই আপনি বিভিন্ন ধরনের গান আপনি গেতে পারবেন, রেকর্ড করতে পারবেন, ওগুলোকে সুন্দর করে গুছিয়ে আপনি উপস্থাপন করতে পারবেন। তো চলুন আমরা এখন সফটওয়্যারটি দেখে আসি। সবাইকে স্বাগতম। আমরা যে সফটওয়্যারটি নিয়ে এখন আলোচনা করব সেটা হচ্ছে audacity. এটা থেকে আমরা অডিও রেকর্ডিং করা, মানে আপনি যে কোনো মাইক্রোফোন থেকে কম্পিউটারে অডিও রেকর্ডিং করতে পারবেন। তাছাড়া আপনি টুকটাক গান আপনি এখানে রেকর্ড করে এখানে কিছু ইফেক্ট ইউজ করতে পারবেন, এডিট করতে পারবেন। তো আমরা শুরুতে কিছু জিনিস দেখে নিই। সেটা হচ্ছে এখানে হচ্ছে প্লে বাটন, এখানে হচ্ছে স্পেস, স্টপ বাটন, এখানে হচ্ছে রেকর্ডিং বাটন, এটা হচ্ছে পরের ট্র্যাকে যাওয়া, এটা আগের ট্র্যাকে যাওয়া। এগুলো খুব সিম্পল জিনিস। এইটা হচ্ছে আপনার মাইক্রোফোনের ইনপুট, মানে আপনি যে মাইক্রোফোন থেকে অডিও নিচ্ছেন সেটার ইনপুটটা কতখানি হবে। এটা হালকা একটু কমিয়ে নেবেন এবং নেয়ার পর ওটাকে এক্সপোর্ট দেওয়ার সময় অডিওটা বাড়িয়ে দিবেন, তাহলে ভালো হবে। আর এটা হচ্ছে লেফট রাইট, মানে কোন দিকে অডিওটা থাকবে, ডান দিকে বেশি থাকবে না বাম দিকে বেশি থাকবে। এটা স্টুডিওর ক্ষেত্রে লাগে। আমরা বেসিকে এইটা নিয়ে আলোচনা করতে চাচ্ছি না, পরে আমরা এটা নিয়ে বৃহৎ আলোচনায় যাব। একটু শুনি আমরা যে গানটা রেকর্ড করলাম সেই গানটা কেমন আসে।
আমি বাংলার গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর।
আমরা এখন এইটা হচ্ছে ট্র্যাক বা টাইমলাইন। আমরা এখানে যে কাজ করি, আমরা অন্যান্য সফটওয়্যারে কাজ করেছি। সো এইখানে আমি ধরেন যে এইটুক জায়গা ফেলে দেব, সেক্ষেত্রে আমাকে এটা ধরে মাউসে ক্লিক করে ধরে টান দিতে হবে, এটা সিলেক্ট হলো, আমাকে জাস্ট ব্যাক স্পেস দিতে হবে, এটা ডিলিট হয়ে গেল। সো এরকম গানে অনেক হয়তো বা অনেক জায়গাতে টুকটাক ভুল হবে, সেই ভুলগুলো বা ভয়েসের ভুলগুলো আপনারা এডিট করে ফেলে দিতে পারবেন। ফেলে দেওয়ার পর চলুন আমরা এটাকে একটু বেটার করার চেষ্টা করি অডিও কোয়ালিটিটা। সো আমরা কন্ট্রোল এ দিলাম, দিলে পুরো অডিওটা সিলেক্ট হলো। সিলেক্ট হওয়ার পর আমরা গেলাম ইফেক্টে। ইফেক্টে যাওয়ার পর আমরা প্রথমে, যেহেতু এটা গান সেহেতু আমরা এটাতে একটা ইকো দেই। ইকো এখানে 0.1 আছে, আমরা প্রিভিউ দিলে শুনতে পাবো।
আমি বাংলার গান গাই, আমি বাংলার গান গাই,
ব্যাকগ্রাউন্ডে একটা ইকো চলে আসছে, মানে আমার একটা ফিডব্যাক ব্যাকগ্রাউন্ড থেকে আসতেছে। দেওয়ার পর আমি আবার গেলাম ইফেক্টে, ইফেক্টে যাওয়ার পর আমি ইকুয়ালাইজারে গেলাম। ইকুয়ালাইজারে এখানে অনেকগুলো ডিফল্ট অলরেডি দেয়া আছে, আমরা একটু একটু শুনে দেখি।
আমি বাংলার গান গাই, আমি বাংলার গান গাই,
এইটা হচ্ছে এইটা। এখন আমরা ট্রাবল যদি বুস্ট করি তাহলে কি দাঁড়ায়?
আমি বাংলার গান গাই, আমি বাংলার গান গাই,
ওকে, আবার আমরা যদি একটু বেস বুস্ট করি, এখানে গ্রাফটা খেয়াল করবেন, এখানে গ্রাফটা এদিক থেকে উঠেছে, এদিকটা ফ্রি আছে। তো আমরা যদি বেস বুস্ট করি তাহলে এদিক থেকে উঠে যাচ্ছে, এদিক থেকে কমে যাচ্ছে, মানে সে অডিওর বেসটা বাড়িয়ে দিচ্ছে।
আমি বাংলার গান গাই, আমি বাংলার গান গাই,
ওকে, আমরা তাহলে এটা রাখি, ওকে দিলাম। অডিওটা আমাদের আগের চেয়ে অনেক ইমপ্রুভ করেছে। সো আরেকটু ইমপ্রুভ করে একটু রিভার্ব দেওয়ার ব্যবস্থা করি, তাহলে আরও ভালো লাগবে, যেহেতু এটাতে কোনো মিউজিক নেই। কন্ট্রোল এ দিয়ে টোটালটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর ইফেক্টে গেলাম, ইফেক্টে যাওয়ার পর আমরা রিভার্ব দিচ্ছি। রিভার্ব আমরা একটু প্রিভিউ শুনি।
আমি বাংলার গান গাই, আমি বাংলার গান গাই,
এটাকে আমরা কমিয়ে বাড়িয়ে এটার কোয়ালিটি আরও
আমি বাংলার গান গাই, আমি বাংলার গান গাই, আমি বাংলার গান গাই, আমি বাংলার গান গাই,
ওকে, এটা আমরা রাখলাম। আমরা আরও কিছু ইফেক্ট দেখার চেষ্টা করি। কন্ট্রোল এ। সো এটা আপনারা নিজেরা নেড়ে নেড়ে দেখবেন, আমি কিছুটা সহযোগিতা আপনাদের করছি। আমরা একটু ভলিউম বাড়াই। ভলিউম বাড়ানোর জন্য আমরা বেস দিয়ে এই ভলিউমটা ধরে একটু বাড়িয়ে দিলেই হবে। আর আগে যে বাড়িয়েছিলাম বেসটা সেটা একটু কমিয়ে দিলাম, সাথে একটু ট্রাবলটা বাড়িয়ে দিলাম, অ্যাপ্লাই।
বাংলার গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর।
এবার আমরা আরও টুকটাক কিছু কাজ দেখে নেই। সেটা হচ্ছে আমরা গানের শুরুতে শুনিয়ে আস্তে করে বেড়ে আসে। সো আমরা এইটুক জায়গা সিলেক্ট করি, তারপর ইফেক্টে যাই, ওখানে যাই এবং এই ফেড ইন দিই। ফেড ইন দিলে আমাদের এটা শার্প হয়ে উঠবে, মানে আস্তে থেকে বেজে বেজে ফুল ভলিউমটা আসবে। ঠিক এভাবেই আমাদের গানের শেষে আবার একটা ফেড আউট দিয়ে দেওয়া যেতে পারে।
আবার ফিল্টারে যে ওটা ছিল ফেড ইন, এটা হচ্ছে ফেড আউট।
আমি বাংলার গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলায় আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। বাংলায় আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আ আ আ আ।
সফটওয়্যারটা নিশ্চয়ই আপনাদের সবার খুব ভালো লেগেছে এবং আপনারা এটা খুব সহজভাবে আপনাদের ল্যাপটপে বা কম্পিউটারে যে কোনোভাবেই আপনারা ব্যবহার করতে পারবেন। এরপরও আমরা আরও বেশ কিছু অডিও এডিটিং সফটওয়্যার নিয়ে আসবো, যেটার ভেতরে বিভিন্ন ধরনের ট্র্যাক ইউজ করে করে আপনি ওটার সাথে গিটার, তবলা বা হারমোনিয়াম, বিভিন্ন ধরনের মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট আপনি ইউজ করতে পারবেন। তো আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আপনাদের কমেন্ট বক্সে প্লিজ কমেন্ট করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং আপনাদের বন্ধুদেরকে জানাবেন। ধন্যবাদ।